জ্বর শুরু হয়েছে, জ্বর জ্বর সৌদি আরবে জ্বর, শুকনা বাতাস অনেক। দেখেন আমার নাকি জানি অন্য উড়ে নিয়ে যাইব। তো একটু আগে আমি ময়লা ফেলাইতে আইছিলাম, তখন মোবাইল সাথে ছিল না। দেখেন অন্যরে কোন পর্যন্ত খোলাইছে বাতাসে। ওই খেজুর গাছ, পাশের বাড়ি খেজুর গাছ, চিন্তা করেন। ও মাই গড, হাসবুন আল্লাহ লিমালাল ওয়াকিল তাওয়াক্কালতু আল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জ্বর শুরু হইছে, চিন্তাটা করেন। বিসমিল্লাহ, কয়টা যেটা জ্বর শুরু হইছে, অন্য জোরে হেলাইছে জ্বরে। হুম, চিন্তা করেন, চিন্তা করেন জ্বরের কি অবস্থা। এক ঘন্টার বেশি সময় ধরে দমকা হাওয়া বইতেছে, এক ঘন্টা। আসরের নামাজের পরপরই শুরু হয়েছে, মেবি পাঁচটা পাঁচটা থেকে আর কি। এখন পৌনে সাতটা বেজে গেছে না, কয়টা বাজে? হ্যাঁ পৌনে সাতটা জাস্ট। কে দেড় ঘন্টা, দেড় ঘন্টা ধরে দমকা হাওয়া শুরু হয়েছে। বাতাস অন্যটা নড়ে হেলায়, চিন্তা করছেন কেমন বাতাস। গাছটার আবার হেলাই ফেলাইছে বাতাসে। আমার কাগজ ফুলটা হেলাইয়া ফেলাইছে, এই কাগজটা এনে এখানে পেঁচে ফেলাইছিল, সাইরে দেই বাতাসে, হয়ে গেছে। কি বাতাস, মানে অন্য টন্য উড়াই নিয়ে যাইব। এখন ধরে বাতাস শুরু হয়েছে পুরা দেড় ঘন্টার উপরে। দিন আগে দমকা হাওয়া হয়ে এখানে লাইটটা একবারে ঠাস করে মাটিতে ফেলাই দিছে। এই যে দেখেন কি অবস্থা, ভাঙ্গে ছিঁড়ে শেষ। বাতাসে এত জোরে বাতাস এসে যা বলার বাইরে, ঘূর্ণিঝড়ের মতন। এগুলো কিন্তু সব লাইট ভাঙ্গা, ঘূর্ণিঝড় হয়েছে সৌদি আরবে, অনেক জোরে বাতাস।
কত মানে একটা নতুন লাইট ঈদের মধ্যে লাগানো হয়েছে। গতকালকে টানা চার ঘন্টা দমকা হাওয়া আর আপনার ধুলা উড়া আমার আজকে ঠান্ডা লেগে গেছে। এই শুকনা বাতাস আর এই সাথে ধুলা কিন্তু খুবই মারাত্মক। তো আমি এখন ঈদের মধ্যে এই গানামের মাংসটা আনছিল, লুকায় রাখছিলাম, তাই এটা রান্না করবো। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাই ও আপুরা, কেমন আছেন? শ্রদ্ধেয় বড় ভাই ও আপুরা, দিন ইসলামী ভাই ও আপুরা, গতকালকে কিন্তু আমার এখানে টানা চার ঘন্টা শুধু ধুলা উঠছে, আর এমনি সারা রাত বাতাস, আজকেও বাতাস আছে, ঠান্ডা, অনেক ঠান্ডা। আর শুকনা ধুলাই কিন্তু অনেক ক্ষতি, মারাত্মক ক্ষতি। তা যার কারণে আজকে আমি বিছনা থেকে উঠতে পারতেছি না, এতটা ঠান্ডা লেগে গেছে। সারাদিন হাঁচো দিতে দিতে নাকের পানি মুছতে মুছতে নাকটা জ্বালা পোড়া হয়ে গেছে। তাই তো গানামের মাংস লুকায় রাখছিলাম, ঈদের মধ্যে আনছিল, তো এটা চার টোপলা করে তিন টোপলা করে রান্না করে খাওয়াইছি, আর বলছি নাইকা, কারণ মাঝে মাঝে তো আমারও খাইতে মন চায় দেশের মতন রান্না করে। তো এখন একটু এই মাংসটা রান্না করবো, আর আতপ চাল দিয়ে খিচুড়ি রান্না করবো, ডাউল চাউল দেয়া, যেটা আমি খাইতে বেশি ভালোবাসি। নিজের ভালো তো সব ভালো, তাই না? খাওয়া দাওয়া, চলাফেরা, পড়া। আর একটা বিষয় এখন আমি কথা বলি আপনাদের মাঝে, যে কথাটা হচ্ছে, তো এখানে আতপ চাউল রেখে দিছি, মা দেশ থেকে পাঠাইছিল। তো কাম করি আর কথা বলি, পেঁয়াজ ব্লেন্ডার করতে হইব বা পেঁয়াজ কাটতে হইব, ক্যামেরায় হাত এসে গেছে। একটা বিষয়ে কথা হইলো, আপনারা বিশ্বাস করবেন কি না জানি না, আমার আজকে ধরেন যে ওই যে বাতাসে দেখেন ওই যে এক্সস্ট ফ্যান ওটা এমনি ঘুরে, ঠিক আছে, বাতাসে এক্সস্ট ফ্যান ওটা এমনি ঘুরে। একটা বিষয় হলো, যে বিষয়ে কথা বলতেছিলাম, দুই হাজার চব্বিশ সাল এক মাসের তিরিশ তারিখে আমার মোবাইলের সিমটা আর কি বন্ধ করে দিছে, মানে আমি কার্ড ডালি না, এই জন্য টাকা ভরি না। তো আজ থেকে হয়তো ছয় মাসের বেশি হবো, আমার ওই যে নাসির ভাই আছে নোয়াখালী, যারে আমি বাজার করাই, তো আমি বললাম যে ভাই বাসার ওয়াইফাই নেটটা একদম স্লো, মানে কাজ করে না তেমন একটা। তো নেট নিয়ে কিন্তু এর আগে অনেক কথাই বলছি আমার ভিডিওতে। তো নাসির ভাই বললো যে আপনি এক কাজ করেন আফা, যে কি, কয় আমি একটা লিঙ্ক দেয়, এই লিঙ্কে ক্লিক করে আপনি হইলো যে বিপিএল নিয়ে আনেন। তো এই লিঙ্কে ক্লিক করতে গিয়ে আমার সিমের সম্পূর্ণ টাকা কেটে গেছে। তারপরে তো সিমে টাকা বললে কাটটা নেই, তো বুঝতেছেন এটা কেমনে ঠিক করবো। তো এই করে আমি এই জন্য আর সিমে কার্ড ডালি না, কার্ড না ডালার কারণে তো গতকালকে আমার কফিল তো রাইগে যে মুখ কালা করে বলতেছে আমি মোবাইল ঠিক করি না কেন। তখন আমি বললাম আমি কি মার্কেটে যাইতে পারি? এই সাইড দেওয়ালে থেকে কি আমার মার্কেটে যাইতে দেব? দেব না।
তো আমি আমার কপিলের বলার আগে ওর এক মেয়েরে বলছি, নাম বেলা, ওর বোনের পোলারে বলছি। যখন বেলারে বললাম আমার সিম থেকে টাকা কেটে নেই, তো তুমি একটু দেখো না কি হয়েছে, এই কথাটা বলার সাথে তোর ভাগ্না হেস করে ঢুকছে, হেস করে ঢুকছে, মানে এসের শব্দ কানে গিয়ার সাথে সাথে ভাগ্নারে দেখার জন্য উদাসী হয়ে গেছে। দৌড়ে গিয়ে ভাগ্নারে সালাম করলো। আমি যে কথাটা কইলাম আমার কথাটা কানে নিল না। তো এই হচ্ছে বিষয় সৌদি আরবে। তারপরে বললাম মরিয়মেরে, মরিয়মের দুই পোলা তুর্কি দহমেরে, তারপরে বলছি পাহাদেরে। তাহলে বেইলা, তুর্কি, দহম, মরিয়ম, পাহাদ, পাঁচজন মানুষের বলা শেষ যে আমার সিমের টাকা কেটে নেই। তো এই পাঁচজন মানুষ একজনও আমাকে এলাও এলাও করে নাই, কি জন্য টাকা কেটে নেই। তো এই হইলো বিষয়। আর উনি তো আমার সাথে মুখ কালা করে রাইগে গেলেন। সে তো এই রমজান মাসে বিশ হাজার টাকার উপরেও জাকাত দিছে। কে আমার সিমটা ঠিক করে দিলে বা আমার একটা নতুন সিম কিনে দিলে কি সমস্যা, কি সমস্যা? ঘরে বয়ে বয়ে হিসাব করে কার বাসায় খাদ্দাম আছে, কে মিসকিন আছে, কে কে মানে কে মিসকিন, কে ভালো চলতে পারে না, এইভাবে হিসাব করে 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 ফ্যামিলি থেকে শুরু করে বাহিরের লোক, আমরা যারা আজনবী আছি তার ফ্যামিলিতে যত আমেল আছে, খাদ্দাম আছে, সবাই নাকি কিন্তু বাসায় বয়ে থেকে জাকাত পাঠাইছে। আর আমার সিমটা যে বন্ধ হয়ে গেছে, সিমটা যে আমি নতুন একটা সিম উঠাইতে চাইতেছি, এই কথাটা কারো কানেও যায় না, কেউ এলাও করে না। এই হলো বিষয়। তো চলেন আমি এখন খিচুড়ি রান্না করবো, রোজা রাখছি, ইফতার করতে হইব।